গুড মর্নিং, এখন বাজে সকাল নটা, আর এখানে আমি ব্রেকফাস্ট রেডি করছি। আর এদিকটাতে একটু চা বসিয়েছি, এই চাটা আমি খাবো, আর ওটসটা ছেলে আর হাজব্যান্ড খাবে। তো চলুন, অনেক কয়দিন পর আবারও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, দেখি আপনাদের সঙ্গে কতটা কি শেয়ার করতে পারি। আর আগামীকাল মেয়ে বাড়ি আসবে, তার জন্য ভাবলাম ভিডিও মানে শুরুই করি। আজকে হয়তো কিছু রান্নাবান্না দেখি কি করি, মেয়ের জন্য গোছাবো জিনিসপত্র, মানে কি খাবে না খাবে সেগুলোও রান্না করার প্রস্তুতি নেব। তো মুডটা বেশ ভালো আছে, কারণ মেয়ে আসবে, বুঝতেই পারছেন, প্রায় দু তিন মাস পরই তো হচ্ছে মনে হয়, জানি না, সেই পুজো ছুটি এসছে, তাহলে ক মাস হচ্ছে বুঝতে পারছি না, যাই হোক হিসাব করে দেখতে হবে। আর এখানে দেখুন ছোলা ভেজানো রয়েছে, আর চাটা তো ওদিকে হচ্ছে, ওটসটা এখনও কমপ্লিট হয়নি সবটা দেওয়া। আর এখানে রসুনের পেস্টটা শেষ হয়ে গেছিলো, ওই জন্য কিছু রসুন আমি ছাড়াচ্ছিলাম, এতটা ছাড়ানো হয়েছে আর এতটা রয়েছে। আর এদিকে এই দেখুন এই ছোলাগুলো অঙ্কুর বার করা হয়েছে, তো এত বড় বড় অঙ্কুর হয়েছে, বুঝতে পারছেন, খুবই সুন্দর। এই দেখুন এরকম বড় বড় অঙ্কুর হয়েছে। আর এই ছোলাগুলো মানে এই অঙ্কুর বেরোনো ছোলাগুলো আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, মেয়েও পছন্দ করে। তো হাজব্যান্ড খায়নি মেয়ের জন্য, বলছে এগুলো অঙ্কুর বার হয়ে গেছে, মেয়ে আসবে তখন মেয়ের আমি দুজন মিলে একসঙ্গে খাবো, ওই জন্য এগুলো বার করা মানে এগুলো রেখে দেওয়া হয়েছে। আর ওখানে ওইটা ভেজানো রয়েছে। আসসালামু আলাইকুম, আর এস ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সকলেই ভালো আছি, আর আমি আগের তুলনায় অনেকটাই সুস্থ রয়েছি। তো বললামই তো কয়েকদিন ভিডিও যায়নি, কয়েকদিন ভিডিও দিতে পারিনি, কারণ প্রচণ্ড শরীরটা খারাপ ছিল। আর কিছু টেস্ট করিয়েছি এই কদিনের মধ্যে, তো সেই টেস্টের রিপোর্টগুলো এখনও হাতে পাইনি। তো কি হয়েছিল আর টেস্টের রিপোর্ট কি আসলো অবশ্যই আপনাদেরকে জানাবো। মানে শুধু এই কাশির জন্যই কিন্তু অসুস্থ হয়েছিলাম, মানে শুধু কাশির জন্যই কিন্তু অসুস্থ হয়েছি, তাছাড়া আর অন্য কোনো কারণ নেই। আর এখন মোটামুটি আমার মাইগ্রেনটা ভালো আছে, মাথা যন্ত্রণা সেরকম নেই, কিন্তু শুধু কাশির সমস্যার জন্যই আমি অসুস্থ। তো চলুন এখন আমি চাটা খাবো, তার আগে অনেকগুলো মেডিসিন রয়েছে সেগুলো নেব। আর ছেলে হাজব্যান্ডের এই যে ব্রেকফাস্টটা রেডি করছিলাম, এটাও রেডি করে রেখে যাই, তারপরে আমি ওষুধগুলো খেতে আমার অনেকটা টাইম লাগবে, একেবারে তো খাওয়া যাবে না ওষুধগুলো, একটু সময় পর পর খেতে হবে, ওই জন্য অনেকটা সময় লেগে যায়। তো আজকে কলাটা শেষ হয়ে গেছে, আর খেজুরটা নিয়েছি, এখন খেজুরটা ধুয়ে দেব। আর আমাকে তো ডাক্তার একদমই ঠান্ডা জল মানে ছোঁয়াতেই বারণ করেছে এক কথায়। তো যাই হোক চলে যাচ্ছে।
ছেলে হাজব্যান্ড সবাই মিলে আমাকে হেল্প করছে, তো তাতেই হয়ে যাচ্ছে। আর গরম জল খাওয়া, গরম জলে গোসল, সবটা গরম জলের সঙ্গেই, মানে ব্যবহারটা গরম জলই করতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। তো চেষ্টা করছি গরম জল খাওয়া, সকাল বিকালে গরম জলে ভাপ নেওয়া, তারপরে জলে গোসল তেমনি করা হয়, কারণ শীতের সময় এমনি আমরা গরম জলে গোসল করি। তো যাই হোক, দিনগুলো মানে অসুস্থতার ওপরে মোটামুটিভাবে কাটছে। তো অসুস্থ হয়ে রয়েছি, আর কি ভিডিও আপলোড করবো, ওই জন্য কোনো ভিডিও বানাইনি এ কদিন, একদম স্টপ ছিলাম, নিজের জগতেই নিজে ছিলাম এক কথায়। তবে যে অনেক কাজ করেছি তা না, চুপচাপ নিজে রেস্টে ছিলাম, সময় কাটিয়েছি নিজের মতো। ভালো লাগতো না, সবসময় শুয়ে বসে থাকতেও ভালো লাগে না। তবে রান্না বান্না খাওয়া দাওয়া যেরকমটা হচ্ছে সেই রকমই করেছি, কারণ আমার তো আর অন্য কোনো অসুবিধা নেই যে আমি রান্না বান্না করতে পারবো না কি আমি আমার পায়ে হাতে ব্যথা, তা তো না। শুধু আমার কাশিটা হচ্ছে, ঠান্ডা জলটা আমাকে মানে ঠান্ডা জল থেকে আমাকে বিরত থাকতে বলেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমি জানি না, মানে আমি বুঝতে পারিনি যে এত সিরিয়াস হয়ে যাবে ব্যাপারটা। আজকে প্রায় কুড়ি দিনের বেশি হয়ে যাচ্ছে, এই কাশি আমার কমছে না। তো এতটা খারাপ অবস্থা চলে আসবে সেটা আমি ভাবতে পারিনি। ভেবেছিলাম নর্মালি ঠান্ডা কাশি ঠিক হয়ে যাবে, কিন্তু এটা অতি এটা একটু অতিরিক্তই হয়ে গেছে। তো এটা একটু বেশি বেশি হয়ে গেছিলো, ওই জন্য আবার আমাকে যেতে হয়েছিল ডাক্তারের কাছে। শুধু শুধু ওই মেডিসিন খেয়ে কাজ হয়নি। তো চলুন এখন আমি চাটা খাবো, তার আগে ওষুধও আছে সেগুলো খাবো, তারপরে দেখি রান্না কি করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকে ভাবলাম ছোট্ট করে আপনাদের সঙ্গে আপডেট দিই কেমন আছি, মানে শেয়ার করি যে কেমন আছি, এটাই হচ্ছে ব্যাপার। আর মেয়ে আসবে, তার জন্য একটু রান্নাবান্নাও করব। মেয়ে বলেই দিয়েছিল পোলাও আর চিকেন কষা করতে। মেয়ে আসবে তার জন্য দেখি আজকে রান্নাবান্না কি করতে পারি। আর কিছুটা গুছিয়েও রাখবো মেয়ের জন্য, কি খাবে না খাবে দেখি, সেগুলো টুকিটাকি আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই জন্য ভাবলাম আজকে একটু ক্যামেরাটা অন করি। আর মেয়ে আসছে যখন একটু তো ভিডিও ভালো লাগবে আপনাদের, মেয়ে আর কিছু কথা মেয়ে কিছু বলবে, তো সব মিলিয়ে ভিডিওটা হয়তো ভালো লাগবে, ওই জন্য ভাবলাম এবার থেকে ভিডিও কন্টিনিউ করব। তো দেখি কতটা কি করতে পারি। বানিয়েছি, আর এখানে মেডিসিনগুলো সব রয়েছে এক জায়গাতে। তো চলুন আপনাদের সঙ্গে একবার দেখাই কতটা মেডিসিন আমার চলছে। তো এই এতগুলো মেডিসিন, চলুন ব্যাক ক্যামেরা একবার আপনাদের সঙ্গে শেয়ার করি। এই দেখুন মেডিসিন, এগুলো এগুলো এগুলো, এটার মধ্যে বড় বড় ট্যাবলেট রয়েছে, আর এটা, আর এর মধ্যে গরম জল রেখেছি ফ্লাক্সে। তো এটার মধ্যে একটু বিস্কুট রেখেছি। আমি যখন মেডিসিন খাই, মানে যখন ইচ্ছা করে একটু বিস্কুট খেয়ে নিই, তারপরে মেডিসিনটা খাই। খাবার পর হলে, মানে বিশেষ করে রাত্রিবেলা হলে, রাত্রিবেলা কিছু খেতে ইচ্ছা করে না, ওই জন্য এই বিস্কুট খেয়েই খেয়ে নিই। তো যাই হোক, চলুন এখন খাওয়া কমপ্লিট করি, তারপরে আপনাদের সঙ্গে দেখি কি শেয়ার করতে পারি। কাপড়গুলো পরে রয়েছে, ঘর আজকে মুছে নেব, অনেক কয়েকদিন হয়ে গেছে ঘর মোছা হয়নি। আর সব কিছু গুছিয়েই রেখেছি। এইখানকার যে টেবিল কভারটা ছিল এখানে, সেই টেবিল কভারটা আমি বাইরে দিয়েছি, মানে একটু ছিঁড়ে ছিঁড়ে গেছিলো, ওই জন্য বাইরে দিয়েছি ওটা, আর এখানে টেবিল কভারটা দিয়েছি। তো মোটামুটি যেরকম ঘরদোর সেরকমই রয়েছে। এই দেখুন ছেলে ঘরে বেডশিটও চেঞ্জ করে দিয়েছি, ঘরে বেডশিটও চেঞ্জ হয়েছে, মেয়ের ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর এখন আমি ওই যে আমার ছোট্ট বাগানের ভিতরে আমি নজর দিতে পারছি না। এই তো মেয়ের ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছি, এখন শুধু ওর আসার অপেক্ষা। তো যাই হোক, সকালে এখন আমি কোনো কাজই করিনি, একটু বেলা করেই উঠি আর একটু বেলা করেই কাজে হাত দিই। আর ডাস্টিং করতে বারণ করেছে, তো যখন ঝাড় দেবো তখন কাপড় নাকে বেঁধে তারপরে ঝাড়টা দেবো। তো চলুন, এই দেখুন সকালের ওয়েদারটা। তো আবার আপনাদের সঙ্গে পরে কথা বলছি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করছি। এখানে এই দেখুন আজকে মাটির হাঁড়িতে চিকেন কষা করব। তো দেখা যাক, ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন হবে আমি নিজেও জানি না। তো এদিকে মশলাটা কষতে দিয়েছি, আর একটু আলু দিয়েছি তার সঙ্গে। আর আজকে চিকেন বানাবো, অনেকদিন পর চিকেন হচ্ছে। তো দেখা যাক ফার্স্ট টাইম মাটির হাঁড়িতে চিকেন কষা কেমন লাগে খেতে। আর এদিকে রান্না চলছে, মানে রান্না অলরেডি হয়ে গেছে, একটু আলু ভাজা বানিয়েছি আর একটু বেগুন ভাজা। তো রুটি বানাবো ভাবছি, কাঁচা লঙ্কা কেটে রেখেছি। এই দেখুন এতটা বাসন রয়েছে, এই তো এতটা বাসন। তো চলুন, কড়াইগুলো নোংরা হয়ে গেছে, মানে রান্না হয়েছে, তো পরে আসি। আর এখন এই ব্যাগের মধ্যে চিকেনটা রয়েছে, চিকেনটা এখন ক্লিন করে নেব। চলুন আবার পরে আসছি।
তো এই দেখুন দুপুরে লাঞ্চ মেনু, রুটি, আলু ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে মাটির হাঁড়িতে গরম গরম চিকেন কষা।
তো অনেকটা সময় পর ছাদের মধ্যে আসলাম। আর এই দেখুন এখানে এতগুলো অ্যালোভেরা কেটে নিয়েছি, এখানে কিছু যেগুলো নষ্ট হয়ে গেছিলো ফেলে দিয়েছি। আর এই তো এখান থেকে কাটা হয়েছে এটা। আর এই দেখুন ফুল হয়েছিল, ফুলের এটা ডাল। আর এটাও এদিকটা, এটাও কেটে নেবো, এটাও কাটবো, শুধু শুধু রেখে লাভ নেই, আবার হবে। আর ওটার থেকেও নেব। তো মেয়ে বলেছিল যে পাপা যেদিনকে আনতে আসবে সেদিনকে যেন এই অ্যালোভেরা নিয়ে আসে, ওর কোনো ফ্রেন্ডকে দেবে, আর মনে হয় কোনো আপাকেও দেবে বলছিল, জানা নেই, কিন্তু কাউকে দেবে সেটাই বলছিল। আর আমরা যেহেতু ব্যবহার করি না, কারণ আমার আর আমার মেয়ের পুরো এই অ্যালার্জি হয়ে যায়, মানে এটা মাথায় হোক মুখে হোক এটা ব্যবহার করলে না গা চুলকায়। তো জানি অ্যালার্জির সমস্যা আছে, ওই জন্য আমরা ইউজ করি না, কিন্তু তবুও সবটা কেটে ফেলে দিয়েছি, অনেক ছিল। তো এখন এইগুলো শুধু শুধু নষ্টই হচ্ছে যখন, আর চেয়েছে কারো না কারো তো উপকারে লাগবে, তো ওই জন্য এগুলো কেটে নিচ্ছি। এখন ওইটা বাকি আছে, ওটা থেকে কাটবো। আর ওটাতে খুব সুন্দর ফুল হয়েছে, চলুন দেখাই। কাশিটা কিন্তু এখনও ঠিক মতো সারিনি আমার। এই দেখুন অ্যালোভেরার ফুল আপনারা দেখেছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দেখুন এগুলো, এটা হচ্ছে অ্যালোভেরার ফুল, দেখেছেন কত সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে ফুলটা। আর এটা ফুলটা এখন মানে কেবলই এখনো ফোটেনি, কুড়িটা হয়েছে, ফুটলে বেশ এরকমটা ছড়িয়ে যাবে। এই দেখুন এটা ছড়িয়ে গেছিলো, এটা নেই দেখা যাচ্ছে না, এটা থেকে ফুল হয়ে আবার শুকিয়ে গেছে। এই তো, তো চলুন এটা থেকে অনেকটা হবে। তো এখন ওগুলো সব গুছিয়ে কেটে নিই, তারপরে আপনাদের সঙ্গে শেয়ার করছি কতটা হলো। তো এগুলো আবার প্যাক করব, পাঠাতে হবে। তো চলুন আবার পরে আসছি। তো অনেকদিন পর ছাদের মধ্যে এসে ভিডিও করছি, কারণ এরকমভাবে তো ছাদের মধ্যে আর আসাই হয় না, যেহেতু এখন শীত গরম না। দিন উপলক্ষে অনেক জায়গাতে মেলাও বসে, চাপড়াতেই যেমন হবে মেলা প্রতি বছরই হয়। তো মানুষে ওই দেখুন পিছনে রায়ের ফুল দেখেছেন কত সুন্দর লাগছে। তো রাধানগর যদি যাই মাঠের মধ্যে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। রায়ের ফুল, ধনের ফুল, ধনে ধনে গাছের ফুলগুলো না সাদা সাদা হয়ে যায়, আর রায় ফুলগুলো তো হলুদ হয়, সেগুলো তো আপনার জানা আছে। তো চলুন এখন ওইগুলো আমি কাটা কমপ্লিট করি। তো ভাবলাম ভাবলাম ক্যামেরাটা একবার অন করি, আপনাদের সঙ্গে কথা বলি, বেশ ভালো লাগছে আজকে। মানে একটু পরেই তবে ঠান্ডা পড়ে যাবে, তবে আমি কাপড়গুলো উঠিয়ে নিয়েছি, কিছু রসুন পেস্ট করব সেজন্য রসুনগুলো বসে বসে ছাড়াচ্ছিলাম। তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, কারণ তিনটের সময়তে মনে হয় গোসল খাওয়া কমপ্লিট করলাম। তো চলুন, এদিকটা তো অন্ধকার লাগছে আর এই দিকটাতে বেশ একটু পরিষ্কার লাগছে। তো চলুন আবার পরে আসি, দেখি আপনাদের সঙ্গে রাত অবধি কতটা কী শেয়ার করতে পারি। দুপুরে তো দেখিয়েছি রুটি, আর রাত্রিবেলা দেখি কি খাই সেটা অবশ্যই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে, আর রুটি রয়ে গেছে মনে হয়, রুটি যদি হাজব্যান্ড খাই খেয়ে নেবে, আমি একটু চাটা বানিয়ে খেয়ে নেবো। আর রাতে সেরকমভাবে ডিনার করবো না, মানে রাতে তো খাওয়া হয় না, তবে ওষুধ খাই বলে হয়তো খাবার খাওয়া হয় অল্প। আর আমি জানি না আমার ভয়েস আপনারা শুনতে পাচ্ছেন কিনা, গাড়ির আওয়াজ যাচ্ছে, মানে গাড়ির আওয়াজ আসছে, যেহেতু ছাদের মধ্যে রয়েছি ওই জন্য। তো চলুন আবার পরে আসছি।
তো এই দেখুন এখন রাত্রিবেলা আমার হাজব্যান্ড নিয়ে আসলো মার্বেলে ব্যবহার করার জন্য, কারণ নর্মালি শান্ত ঠান্ডা হয়, মার্বেল কিন্তু তার উপরে প্রচণ্ডই ঠান্ডা লাগে। তো এমনি তো চটি ব্যবহার করতাম ঘরে, তো এগুলো এখন দেখছি সব থেকে ভালো, মানে বেশ ওপরটা ঢাকা থাকছে, ওই জন্য বেশ ভালোই লাগছে। তো চার জোড়া নিয়ে আসা হয়েছে, ছেলেরটা দিয়ে আসলাম ঘরে। তো এই পিঙ্কটা এটা মেয়ের, এটা আমি নেব, ওইটা হাজব্যান্ডকে দেবো। তো এগুলো বেশি দাম না, দুশো করে কি আড়াইশো করে এরকম দাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন।
Thank you.
Goodbye.
Allah Hafiz.